নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। হাতেই দেখতেই পাচ্ছেন একটা দাউলি নিয়েছি, আজকে সজনে শাক পারবো। বাড়িতে একটা গাছ আছে, সেই গাছে সজনে শাক অনেক হয়েছে। আর সজনে শাকের তো কত উপকারিতা আপনারা অবশ্যই জানেন। আজকে সেই সজনে শাক দিয়ে আমি ভর্তা বানাবো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আর চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি পরের বন্ধুর কাছে গিয়ে আপনাদের ভিডিওটাও দেখতে পারবো, লাইক শেয়ার কমেন্ট করে আসতে পারবো। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আর যারা দেশ বিদেশ থেকে যারা দেখছেন ভিডিওটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমি চলে যাব সজনে শাক পাড়তে। একটা দাউলি নিয়েছি হাতে। দেখুন এখন মাঠে নাগল হয়ে যাবে, জল ভরে গেছে, ভর্তি হয়ে গেছে। এখন এই মাঠটা ফাঁকা ফাঁকা আছে, তাই গরু ছাগল চড়ছে। এই দিকটায় কাদাও হয়ে গেছে, এই দিকটা প্রচুর বৃষ্টি হচ্ছে না। দেখুন চলে এসেছি, এই যে অনেক বড় গাছটা, উপর দিকে অনেকগুলো হয়েছে কিন্তু শাক। এখান থেকে একটা ছোট্ট ডালা পেয়ে গেছি। এই দেখুন, এই যে কচি কচি একদম শাকগুলো, এগুলো কিন্তু পেড়ে নেব। আর সজনে শাকের গুণাগুণের তো কোনো তুলনা হয় না। শাকও যেরকম গুণাগুণের, ফলও গুণাগুণের, ডাঁটা তো অবশ্যই খাওয়া যায় খুব সুন্দরভাবে। তারপর এ ফুলটাও গুণাগুণের এবং ছালও গুণাগুণের, শেকড়ও গুণাগুণের, সবকিছু কিন্তু সজনে শাক খুব গুণাগুণ আছে। এই জন্য আজকে এই শাকের ভর্তা বানাবো। কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেবো। এরপর আমি রান্নার জায়গায় চলে যাচ্ছি। দেখুন সজনে শাকগুলো নিয়ে কিন্তু চলে এসেছি। এরপর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেবো। আজকে বাড়িতে সামগ্রিক জিনিস দিয়েই কিন্তু ভর্তাটা অসাধারণ লাগে খেতে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি নিয়েছি। এখানে নিয়েছি সর্ষের তেল, নিয়েছি পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি, নিয়েছি চিনে বাদাম, নিয়েছি শুকনো লঙ্কা, লাগবে কাঁচা লঙ্কা, লাগবে লবণ। এরপর আমি সজনে শাকগুলো বেছে নেব। কচি কচি নরম নরম শাক এইভাবে আমি বেছে নেব। দেখুন শাকগুলো আমি ভালো করে চুষে নিয়েছি। এরপর আমি শাকগুলো একটু ধুয়ে নেব। দেখুন শাকগুলো কিন্তু বেছে নিয়েছি। এরপর আমি জামবাটির মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে আমি দিয়ে দিলাম। ভালো করে একটু ধুয়ে নেব যাতে কাঁকর বালি কিছু না থাকে।
এরপর শাকটা জলের মধ্যে দিয়ে রেখেছি। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। দিয়ে দিলাম শুকনো লঙ্কা চারটে নিয়েছি। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। শুকনো লঙ্কাটা একটু নাড়িয়ে নেব। শুকনো লঙ্কার মধ্যে পরিমাণ অনুযায়ী একটু দিতে হবে লবণ, দিলে লঙ্কাটা ভালোভাবে মুচমুচে হয়, এই জন্য একটু লবণ দিলাম। এরপর একটু নাড়িয়ে নেব। লঙ্কাটা আমি ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব, এখানে নিয়েছি রসুন, ছাড়িয়ে নিয়েছি গোটা রসুনটা। এরপর আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখুন তেলের মধ্যে দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেব চিনে বাদাম নিয়েছি, চিনে বাদামগুলো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এরপর নাড়িয়ে নেব। দেখুন ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপর আমি সজনে শাকগুলো যে ধুয়ে জল জামের মধ্যে নিয়েছি, এরপর আমি দিয়ে দিচ্ছি জল থেকে তুলে। একটু ভালো করে নাড়িয়ে নেব। দেখুন কতগুলো শাক কড়াইয়ে দিতে কিন্তু একদম একটু হয়ে গেল, আর অনেকটা নরম শাক তো এই জন্য একটু হয়ে গেছে। এইভাবে কিন্তু একটু নাড়িয়ে দেব। আর পরিমাণ অনুযায়ী একটু দিয়ে দেব লবণ। দিয়ে দিলাম লবণ। এরপর আমি নাড়িয়ে নিচ্ছি। দিয়ে শিলনোড়ায় বেটে নেবো। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, কিন্তু শিলনোড়ায় বাটার একটা সম্পূর্ণ আলাদা টেস্ট থাকে, সেই জন্য আমি শিলনোড়াতেই বেটে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে, সবুজ শাক তো অসাধারণ লাগছে। আর সজনে শাকের তো কোনো তুলনাই হবে না, অত্যন্ত সুন্দর লাগে খেতে। অবশ্যই এইভাবে ভর্তাটা করে খাবেন। মানে এক থালা ভাত, কিন্তু গরম ভাত, সঙ্গে একটু লেবু, আর অনায়াসে কিন্তু খাওয়াই যাবে এই ভর্তা দিয়ে, আর কিছুই চাই না, দারুণ খাওয়া হবে। এরপর আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে।
দেখুন আমি কিন্তু নিয়ে চলে এসেছি, আর একটু ঠান্ডাও হয়ে গেছে। এরপর শিলনোড়াটা নিয়েছি, শিলনোড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি শিলনোড়ায় বেটে নেব। এরপর আমি বেটে নিচ্ছি। কতটা সুন্দর গন্ধ উঠছে, সব ভাজা দারুণ গন্ধ উঠছে কিন্তু। দেখুন পুরো বাটা হয়ে গেছে, কতটা সুন্দর বাটা হয়েছে আর গন্ধটাও কিন্তু দারুণ লাগছে। এরপর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন প্লেটের মধ্যে তুলে নিয়েছি, কতটা দেখতে সুন্দর হয়েছে আর গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে। এরপর আবারও চলে যাব উনুনের কাছে, আবারও একটু কড়াইয়ে তেল দিয়ে নেড়ে নেব। উনুনের কাছে চলে এসেছি। এরপর উনুনটাও গরম জ্বালিয়ে দিয়েছি, উনুনটা নিভে গেছিলো, আবার জ্বালালাম। তারপর কড়াইটাও গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এই যে ভর্তাটা যে বেটে নিয়ে এলাম সজনে শাকের ভর্তা, এটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে আবার একটু নাড়িয়ে নেব, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন কতটা দেখতে সুন্দর লাগছে, একদম সবুজ কালারফুল একবারে। এরপর একদম নাড়িয়ে নিয়েছি ভালো করে, এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর, আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। এরপর নামিয়ে নিলাম। গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগবে। এরপর আমি সাজিয়ে নেব প্লেটের মধ্যে। দেখুন কতটা সুন্দর হয়েছে। প্লেটের মধ্যে কিন্তু নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা সাজানোর জন্য। আপনারা চাইলে খেতেও পারেন, যে যেরকম ঝাল খাবেন। ভর্তার সময় তো বেটেছিলাম লঙ্কা, এই জন্য আর কাঁচা লঙ্কাটা বাটলাম না। আর সাইড থেকে এইভাবে শাকগুলো দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর আর কতটা কালারফুল লাগছে না দেখতে, দারুণ লাগছে। এইভাবে কিন্তু সাজিয়ে নেবেন, অসম্ভব সুন্দর লাগবে, কেউ বুঝতেই পারবে না যে এটা কি শাকের খাওয়া হচ্ছে ভর্তাটা, কেউ বুঝতেই পারবে না সহজে। আর এক থালা ভাত কিন্তু এক নিমেষে কিন্তু খাওয়াই যাবে। দেখুন কতটা সুন্দর লাগছে, আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হয়েছে। এরপর আমি খাওয়ার জায়গায় চলে যাব। দেখুন আমাকে তো দেখেই এতটা ভালো লাগছে, মানে খাওয়ার পরে আর কতটা না ভালো লাগবে। এরপর খাওয়ার জায়গায় চলে যাব, গরম ভাতে একদম জমিয়ে খেয়ে নেব।
এই যে খেতে বসে পড়েছি, একদম গরম গরম ভাত, সঙ্গে লেবু আর সঙ্গে ভর্তা।
আচ্ছা কি বানিয়েছো এটা?
খেয়েই দেখো না কি হয়েছে।
দাঁড়া আগে লেবুটা এ করে নিই।
সঙ্গে কাঁচা লঙ্কা। কেমন?
আহ অপূর্ব, সত্যি তোমার কোনো জবাব নেই। প্রতিদিন নতুন নতুন রেসিপি
দেখি একটু খেয়ে দেখি।
খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, এটা কি বলো তো, কি শাক দিয়ে ভর্তা করেছি?
কি বলছো? আমি তো বুঝতেই পারছি না।
এটা সজনে শাক দিয়ে ভর্তা করেছি, দারুণ হয়েছে কিন্তু।
বাহ, হুম,
আর গরম ভাতের সঙ্গে আর কিছুই চাই না, এরকম যদি ভর্তা থাকে
গরম ভাতের সঙ্গে লেবু চিপড়িয়ে শাকের ভর্তা, আহ পুরো জমে যাবে। বিশ্বাস না হয় একবার বানিয়ে খাবে, তারপরে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
অসম্ভব সুন্দর। কি প্রসেসে বানিয়ে বানিয়েছি আপনাদেরকে তো দেখিয়েছি, এইভাবে বানাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা।